কিভাবে আমদানি রপ্তানি ব্যবসা সরবরাহের মান নিশ্চিত করবেন? জানুন কি করে আমদানি রপ্তানি ব্যবসায় গুণমান মান নিশ্চিত করা সাফল্যের মূল কৌশল। আমদানি রপ্তানি ব্যবসা একটি গতিশীল শিল্প যার সাফল্য নিশ্চিত করার জন্য বিস্তারিতভাবে মনোযোগী হওয়া প্রয়োজন। বিভিন্ন দেশ ও ভাষার কারণে ব্যবসা বিভিন্নভাবে ক্রস চেক করা প্রয়োজন। অনেক ক্ষেত্রে নমুনা এবং সরবরাহ পণ্যের মধ্যে অমিলও দেখা গেছে। এছাড়াও বিভিন্ন কাস্টম নিয়ম এবং প্রবিধান রয়েছে যা অবমূল্যায়ন করা যাবে না। সর্বোপরি এটি দীর্ঘমেয়াদী ব্যবসায়িক সম্পর্ক। এই ক্ষেত্রে প্রতিশ্রুতি এবং গুণমান বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি সরাসরি গ্রাহকের সন্তুষ্টি, নিয়ন্ত্রক সম্মতি এবং সামগ্রিক আন্তর্জাতিক ব্যবসায়িক খ্যাতিকে প্রভাবিত করে। এই ভিডিওতে আমরা শক্তিশালী ব্যবসায়িক কিগুলি উন্মোচন করতে যাচ্ছি, কিভাবে আমদানি রপ্তানি ব্যবসার মান নিশ্চিত করা যায়। আপনার আমদানি রপ্তানি ব্যবসা প্রতিষ্ঠা করতে নিম্নলিখিত মূল কৌশলগুলি বিবেচনা করুন। এক. পুঙ্খানুপুঙ্খ সরবরাহকারী মূল্যায়ন। একটি সফল আমদানি রপ্তানি ব্যবসার ভিত্তি হল নির্ভরযোগ্য এবং সম্মানজনক সরবরাহকারী নির্বাচনের মধ্যে বিনিয়োগ। সম্ভাব্য সরবরাহকারীদের গবেষণা করে, তাদের খ্যাতি মূল্যায়ন করে এবং তাদের প্রমাণপত্র যাচাই করে পুঙ্খানুপুঙ্খ যথাযথ ব্যবসার পরিচালনা করুন। উচ্চমানের পণ্য সরবরাহ এবং শিল্পের মান মেনে চলা ট্র্যাক রেকর্ড সহ সরবরাহকারীদের সন্ধান করুন। দুই. আমদানি রপ্তানি শর্তাবলী নির্মাণ। ক্রেতা এবং সরবরাহকারীর শর্তাবলী তৈরি করতে বিশদভাবে লিখিত শর্তাবলী সহ একটি পণ্য বা পরিষেবার নমুনা তৈরি করা অপরিহার্য। ব্যবহৃত কাঁচামাল, নকশা, আকার, ওজন, মূল্য, প্যাকেজিং, নির্দেশাবলী, ব্যবহারকারীর ম্যানুয়াল এবং অর্থপ্রদানের মোড ইত্যাদির উদাহরণ। যদি এটি একটি পণ্য হয় তবে প্রতিটি পণ্যের একটি নমুনার দুটি স্যাম্পল তৈরি করুন। এর সাথে আপনি পণ্যের বিবরণ পেমেন্ট ব্যাংকে জমা দিতে পারবেন বা সহজেই পরিদর্শন করতে পারবেন। পণ্যের নমুনা অনুযায়ী তৈরি করা প্রয়োজন ভিন্ন নয়। তিন. আমদানি রপ্তানি মান নিয়ন্ত্রণ প্রক্রিয়া বাস্তবায়ন করুন। পণ্য বাজারে পৌঁছানোর আগে কোনো সমস্যা চিহ্নিত করতে এবং সমাধান করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ মান নিয়ন্ত্রণ প্রক্রিয়া স্থাপন করা অপরিহার্য। উৎপাদন থেকে প্যাকেজিং এবং শিপিং পর্যন্ত সরবরাহ চেইনের বিভিন্ন পর্যায়ে পরিদর্শন পরিচালনা করুন। মান নিয়ন্ত্রণ চেকলিস্ট ব্যবহার করুন, পণ্য পরীক্ষা পরিচালনা করুন এবং প্রাসঙ্গিক মান এবং প্রবিধানগুলির সাথে সম্মতি নিশ্চিত করার জন্য ব্যবস্থাগুলি বাস্তবায়ন করে। চার. বর্তমান আমদানি রপ্তানি প্রবিধান সম্পর্কে আলোচনা করুন। যে কোনো আমদানি রপ্তানি ব্যবসার সাফল্যের জন্য স্থানীয় ও আন্তর্জাতিক বিধিবিধান মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
উভয় দেশের বর্তমান নিয়ম এবং কাস্টম নীতি সম্পর্কে আলোচনা করুন। বর্তমান আপডেটগুলিকে অবমূল্যায়ন করলে বিলম্ব, জরিমানা বা এমনকি সাসপেনশন হতে পারে। ব্যবসায়িক কার্যক্রমের। পাঁচ, প্রযুক্তিতে বিনিয়োগ করুন। আপনার আমদানি রপ্তানি কার্যক্রমের দক্ষতা এবং নির্ভুলতা বাড়াতে প্রযুক্তি ব্যবহার করুন। Tracking system, inventory management software এবং অন্যান্য সরঞ্জামগুলি প্রয়োগ করুন। পণ্যের গতিবিধি নিরীক্ষণ এবং সরবরাহ শৃঙ্খলে রিয়েল টাইম দৃশ্যমানতা বজায় রাখতে। প্রযুক্তি প্রক্রিয়াগুলিকে স্ট্রিমলাইন করতে এবং সম্ভাব্য সমস্যাগুলিকে প্রথম দিকে শনাক্ত করতে সহায়তা করতে পারে। ছয়, রপ্তানি আমদানি পেমেন্ট মোড। রপ্তানি আমদানি ব্যবসা শুধুমাত্র দুই ব্যক্তির মধ্যে ব্যবসা নয়, এটি দুই দেশের মধ্যে একটি ব্যবসা। ব্যাংক দ্বারা পেমেন্ট করার বিভিন্ন মোড আছে, চয়ন করুন। উভয় পক্ষের প্রতিশ্রুতি অনুযায়ী সঠিক ব্যাংক পেমেন্ট। সাত, দৃঢ় ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলা। সরবরাহকারী এবং গ্রাহক উভয়ের সাথেই শক্তিশালী সম্পর্ক গড়ে তুলুন। উন্মুক্ত এবং স্বচ্ছ যোগাযোগ অবিলম্বে মান সম্পর্কিত যে কোনো সমস্যা সমাধানের চাবিকাঠি। সরবরাহকারীদের সাথে একটি সহযোগিতামূলক অংশীদারিত্ব প্রতিষ্ঠা পারস্পরিক জবাবদিহিতার বোধ জাগিয়ে তোলে, উচ্চমানের মান বজায় রাখতে তাদের উৎসাহিত করে। আট, ক্রমাগত উন্নতি। নিয়মিতভাবে মূল্যায়ন করুন এবং আপনার আমদানি রপ্তানি প্রক্রিয়া উন্নত করুন। বর্ধিতকরণের জন্য ক্ষেত্রগুলি চিহ্নিত করতে গ্রাহক এবং সরবরাহকারীদের কাছ থেকে প্রতিক্রিয়া চাওয়া। ক্রমাগত উন্নতির একটি সংস্কৃতিকে আলিঙ্গন করুন, তাতে লজিস্টিক অপটিমাইজ করা, মান নিয়ন্ত্রণের পরিমার্জন করা বা উন্নত করে এমন নতুন প্রযুক্তি গ্রহণ করা। দক্ষতা এবং নির্ভরযোগ্যতা। নয়, সঠিক প্যাকেজিং নিশ্চিত করুন। পরিবহনের সময় পণ্যগুলিকে রক্ষা করতে এবং তাদের গুণমান বজায় রাখার জন্য সঠিক প্যাকেজিং গুরুত্বপূর্ণ। পণ্যের প্রকৃতি এবং সম্ভাব্য বিপদ বিবেচনা করুন। ট্রানজিটের সময় পর্যাপ্ত প্যাকেজিং শুধুমাত্র ক্ষতি প্রতিরোধ করে না, বরং গ্রাহকের ইতিবাচক অভিজ্ঞতার জন্য অবদান রাখে। উপসংহার: আমদানি রপ্তানি ব্যবসায় গুণমান মান নিশ্চিত করার জন্য একটি ব্যাপক পদ্ধতির প্রয়োজন যা সরবরাহকারীর মূল্যায়ন, দৃঢ় মান নিয়ন্ত্রণ প্রক্রিয়া, নিয়ন্ত্রককে অন্তর্ভুক্ত করে। সম্মতি, প্রযুক্তিগত একীকরণ, সম্পর্ক নির্মাণ এবং ক্রমাগত উন্নতি। এই প্রক্রিয়া এবং কৌশল অনুসরণ সুনামের সাথে দীর্ঘমেয়াদী আমদানি রপ্তানি ব্যবসায়িক সম্পর্ক গড়ে তুলতে পারে। আপনি এই কৌশলগুলি বাস্তবায়ন করে আপনার ব্যবসাগুলি বিশ্ববাজারে প্রেসেন্ট ও শুরু করে তাদের খ্যাতি বাড়াতে পারেন। এই ভিডিওটি কেমন লাগল কমেন্ট করে জানাবেন, আর আপনি যদি নূতন প্রশান্ত বিজনেস লাইন ইউটিউব চ্যানেলে, তবে সাবস্ক্রাইব আর নোটিফিকেশন অল ক্লিক করুন।
যদি আপনি এমন কিছু ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা বিষয়ে জানতে চান, তবে আমাদের blog website Powerlinekey dot com visit করুন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।